হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে চুলটা বাঁধছি, মুখ ফুক ধুয়ে উঠেছি এগারোটা দশে উঠে মুখ ফুক ধুয়ে এই যে চুলটা বাঁধছি। তো ঘুম মোটেই ছাড়তে চাইছে না, রাত্রেবেলা ঘুম ধরতে চাইছে না, কি হবে বন্ধুরা বলো? এরকম করতে থাকলে তো শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক চলো, ঘুম থেকে উঠেছি, চোখ বুজে বুজে উঠেছি। তো এই যে চুলটা মুখ ফুক ধুয়ে চুলটা বাঁধছিলাম বাঁধছি। আর তোমরা সবাই কি করছো এখন জানাবে। আমি তো দেখতেই পাচ্ছ চুলটা বাঁধছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর ওগুলো কী ছিল বলো তো, বাচ্চাটা বাথরুম করেছিল তো তার জন্য ওগুলো সব তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি, কোথাও জামা সব দেওয়া ছিল। আমি ওই দিকটাতেই শুই, তো তার জন্য সব ভিজে হয়েছিল, তার উপরেই শুয়েছিলাম, কী করব। তো যাই হোক, বিছানা গোছানো হয়ে গেলে এদিকে চাটা বসাবো। তো তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো অবশ্যই জানিও সকালবেলা ঘুম থেকে উঠে। তো এই যে চা বসাবো, তো চলো চাটা বসিয়ে দিই, আবার দেখা হচ্ছে। এই যে চা বসানো হয়ে গেছে, এবার ঝাড়ু মারবো। ঝাড়ু মারা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো আবারও চলে এসেছি বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো এবার গেলাকোটা করে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে গো, আমাদের এখনও আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদা হয়ে গেছে দশ সাড়ে দশটার সময় মনে হয়। তো চলো মুড়ি চানাচুর সব কিছু নিয়ে বসে পড়েছি একেবারে গিলতে। তো গেলাকোটা করে নিয়ে একে গিলতে দেরি হয় আমার। তো কারা কারা খাবে চলে আসো র চা। আমার বেশ চাটা খেতে বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই যেহেতু চা খাই, মানে দুধ চা হলে খাবে না, অতটাও খাই, তবে খাই না বলবো না, খাই। অনেকে চা খেতে পছন্দ করে না, আমার বেশ ভালো লাগে চা খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব গুঁড়িয়ে নিই, ফাটাফাট করে গুঁড়িয়ে নিই।
চলো বাইরেটা ঝাড়ু মারি, কি সুন্দর রোদ উঠেছে, সবার স্নান করা হয়ে গেছে। আর তারপরে জল শেষ হয়ে গেছে। আর কী বলতো, আর সবাই বলছে যে আমি বলি আমি হচ্ছে লেটের গাড়ি, মানে দুটো আমাদের নিচেতে তিনটে ঘর, মানে তিনটে রুম আছে, তিনটে রুমের দুজনার স্নান টান সব করা হয়ে গেছে। আর মাঝে আমাদের পাশেরটা বলছে তুমি এখন এই সময় ঘুম থেকে উঠলে? আমি না না ঘুম থেকে উঠিনি, গিলতে গিলছিলাম, তো তার জন্য দেরি হয়ে গেছে। তো আমার গিলতে গেলেই আমার দেরি হয়। তো যাই হোক, আবার জল শেষ হয়ে গেছে, মোটর চালাতে আসলো। তো চলো খাওয়া দাওয়া, এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই। এই যে বাসন ধোয়া হয়ে গেছে, এবার সবজিটা কেটে নিই ঝটাপট করে। অনেক দিন পর আমাদের চিচিঙ্গা এনেছে, চলো স্নানটা করে আসি। সবজি কাটা হয়ে গেছে, এবার স্নান টান করে এসে এই যে শুকনোগুলো তুলছি, এবার ভিজেগুলো দেবো। তো অনেক দিন পর আমাদের চিচিঙ্গা এনেছে, চিচিঙ্গার ঝাল করবো। চলো এবার ভিজেগুলো দিই। এই ওড়না ফোড়না সব বিছানাতে মেলা ছিল, মানে ভিজে তো, আর ভিজেতে তো শুতে ভালো লাগে না, এগুলো সব দিয়ে রেখেছিল, মানে দুবার বাথরুম করেছে। তো যাই হোক, চলো আমার সঙ্গে থাকো, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো চলো জামা কাপড় মিলে দিয়েছি ওইদিকে, এবার জলটা ভর্তি করে নিই, তারপর ঘর মুছবো। চলো ঘরটা মুছে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চলো ঘরটা মুছে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে ঘরটা মুছে গেছে, এবার ঠাকুরকে সেবা দেবো। তো তোমরা সবাই এখন কি করছো? যেহেতু একটা বেজে গেছে, তো তোমরা মনে হয় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আমি এখনও রান্না করিনি, ঠাকুরকে সেবা দিয়ে এবার রান্নাটা করব। তো চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই। এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এবার চুলটা ঝটাপট করে খুলে তারপর রান্নার দিকে যাব। যেহেতু আজকে শর্ট শর্ট করে একটু ভিডিওটা করছি, যেহেতু আজকে বড় করছি না ভিডিওটা, ছোট ছোট করেই ভিডিওটা আজকে করে দিচ্ছি। তো তোমরা প্লিজ একটু দেখো আমার ভিডিওটা। তো চলো আমার চুলটা একটু বাঁধা হয়ে গেলে সাজুগুজু করে ফেলেছি, এবার এগুলো সব গুছিয়ে নিই, জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
তো তোমরা সবাই কি করছো এখন? আমি এখনো রান্না চাপাইনি, রান্না চাপাবো, অনেক কাজ এখন, অনেক কাজ। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর রান্না চাপাবো। তোমাদের দাদাভাই যেহেতু কাজ নেই মনে হয় তাড়াতাড়ি চলে আসবে, জানি না রান্না হয়ে উঠবে কিনা। তোমরা অনেকেই বলবে যে এখন কেন ভিডিও, মানে এখন ভিডিও দুপুরবেলা ভিডিও কেন এখন পোস্ট করো? আমরা তো খাওয়া দাওয়া করি অন্য টাইমে, আমাদের খাওয়া দাওয়া হয় তিনটের সময়, তো তারপর আমরা ভিডিওটা, আমি ভিডিওটা বানিয়ে তারপর তোমাদেরকে পোস্ট করি, তার জন্যেই দেরি হয়, ঠিক আছে। তো যাই হোক, কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, জামা কাপড় তো গোছানো হলো, কালকের আজকের বাসনগুলো গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই কালকে ওই সবজি কিনে নিয়ে এসেছিলো, চিচিঙ্গা, কুমড়ো, কুমড়োটা পুরো সাদা, তারপরে কাঁচকলা। তো চলো ভাতটা বসিয়ে দেবো, কাঁচকলা ফাঁচকলা সবই কিনে নিয়ে এসেছিলো। তো চিচিঙ্গা করেছি কালকে, এটা করবো, কাঁচকলা ঝোল করবো। আজকে কাঁচকলা ভাজা করেছি, করবো। আজকাল বস্তা থেকে ভাত চাল নিলাম না, সরি ভাত নিলাম না বলতে যাচ্ছিলাম। তো আজকে ড্রামটা থেকে শেষটা করি, ড্রামটার চালটা শেষ করে দিই। তো চলো ভাতটা বসিয়ে দিই। তো ওইদিকে ভাত বসানো হয়ে গেছে, এদিকে মানে কাঁচকলাটা ধুয়ে আর লঙ্কা হলুদ আর নুন মাখিয়ে মাখাচ্ছিলাম। তো চলো নাতাটা আনি। তো কড়াইটা গরম হচ্ছে, তারপরে কড়াই তেল দেওয়াই আছে, আর একটু লাগবে তেল। এই যে এখন এবার দিচ্ছি। তো চলো আমি রান্না বান্না করি না, আজকে বেশি কিছু রান্না করবো না যেহেতু। তো চলো বন্ধুরা, আমি রান্না বান্না সেরে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখো বাইরেটা কি সুন্দর রোদ পড়েছে, আর এই যে দেখো রান্না বান্না হচ্ছে। চলো রান্না বান্না করে নিই। তারপর ফাইনালি তোমাদের দাদাভাই এসে স্নান টান করে বসে আছে। আমি রান্না আস্তে আস্তে হচ্ছে আমার এদিকে, মাছের ডিমের ঝালটা হয়ে গেলে হয়ে যাবে। এই যে সব রান্না বান্না হয়ে গেছে, একটু বসে আছি। তোমাদের দাদাভাই বললে একটু বসো, তারপরে খেতে যাবো এখন। এই যে বসে আছি, তারপর তিনটের সময় খেতে গেলাম। এই যে খেতে বসে পড়েছি দেখো। তো তোমরা তো সবাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। এই যে খেতে বসেছি। তো আজকে রান্না করেছি আমি ভাত আর চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ঝাল, কাঁচকলা ভাজা আর ডিমের ঝাল। চলো ভাত টাত খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। তোমরা তো মনে হয় খাওয়া দাওয়া করে হজমও হয়ে গেছে, উঠেও পড়েছো ঘুম থেকে। তো আমার এখনও আমরা এখনও ঘুমাইনি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকে একটু ভালোবাসা দিও বন্ধুরা, একটু ভালোবাসা দিও। তো আর আজকের ভিডিওটা ভালো লাগলে নেক্সট দিন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো, এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে দেখে আমার ভিডিও, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, অবিরাম ধন্যবাদ, ঠিক আছে। আমার ভালোবাসা তোমাদের সাথে সবসময় আছে, আমাকে তোমরা শুধু আমাকে একটু ভালোবাসা দিও। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর শরীরটা কেমন হচ্ছে তার জন্য মুখটা করে ভোদর মার্কার মতো করে আছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। চলো একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তোমাদের দাদা বলছে এইটুকুনি ভাত খাচ্ছ? আমি বলছি হ্যাঁ। চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা সবাইকে।